পাকিস্তান এবং ভারতের মধ্যকার উত্তেজনাপূর্ণ পরিস্থিতি। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি পাকিস্তানকে চূড়ান্ত হুঁশিয়ারি দিয়েছেন, যার পরপরই পাকিস্তান এই বিষয়ে প্রতিক্রিয়া জানিয়ে বলেছে, এ এক পরাজিত নেতার আচরণ। মোদি পাকিস্তানকে সতর্ক করেছেন যে তাদের যে কোনো ধরনের সন্ত্রাসী কর্মকাণ্ড বা সীমান্তে অস্থিতিশীলতা সৃষ্টি করলে ভারতের তরফ থেকে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। তিনি পাকিস্তানকে স্পষ্টভাবে জানান যে আর কোনো প্রকার উস্কানি সহ্য করা হবে না। মোদির এই হুঁশিয়ারির পর পাকিস্তানের প্রতিক্রিয়া দ্রুত এসেছে। তারা মোদির মন্তব্যকে পরাজিত নেতার আচরণ হিসাবে অভিহিত করেছে এবং বলেছে যে এই ধরনের বক্তব্য আন্তর্জাতিক রাজনীতিতে কোনো প্রভাব ফেলবে না। পাকিস্তান বলেছে, মোদি কেবল নিজের রাজনৈতিক অবস্থান শক্তিশালী করতে এই ধরনের ভাষা ব্যবহার করছেন, কিন্তু এর ফলে কোনো বাস্তব পরিবর্তন আসবে না। তারা দাবি করেছে, মোদির ভাষণ শুধুমাত্র তার দেশের অভ্যন্তরীণ সমস্যা ও ভোট ব্যাংককে মাথায় রেখে দেয়া হয়েছে। এই পরিস্থিতি ভারতের এবং পাকিস্তানের জন্য এক চরম কূটনৈতিক সংকটের সৃষ্টি করেছে। তবে মোদির এই হুঁশিয়ারি শুধু পাকিস্তানের জন্য নয়, পুরো দক্ষিণ এশিয়ার রাজনীতি এবং নিরাপত্তা ব্যবস্থায় একটি বড় ধরনের পরিবর্তন আনতে পারে। একই সাথে পাকিস্তানের প্রতিক্রিয়া বিশ্ব রাজনীতিতে নতুন এক আলোচনা শুরু করেছে, যা খুব দ্রুত পরবর্তী কূটনৈতিক পদক্ষেপের দিকে এগিয়ে যাবে। ভারত ও পাকিস্তান এই দুই দেশের মধ্যে উত্তেজনা এতদিনের প্রচলিত চিত্রের বাইরে চলে যেতে পারে এবং ভবিষ্যতে তা আরও বড় ধরনের কূটনৈতিক সংঘর্ষের দিকে নিয়ে যেতে পারে।